TOOFAN two নিয়ে পরিচালক রায়হান রাফি নতুন আপডেট দিয়েছেন। পরিচালক রাফি বলেন, তুফান যে হাইপে উঠেছে, মানুষ এটাকে এতটাই পছন্দ করেছে, তুফান টু এর থেকে বেটার হতে হবে। এটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। এর থেকে বড় স্কেলে তুফান টু করা হবে, এমনকি তিন থেকে চারটা দেশে শ্যুট করা হবে। তুফানকে অন্য এক জায়গায় নিয়ে যাব। তিনি আরও বলেন, স্ক্রিপ্ট এর কাজ চলছে, স্ক্রিপ্টের কাজ শেষ হলে আমরা প্রোডাকশনে যাব। তবে তুফান টু নিয়ে কোনো তাড়াহুড়া নয়, এটা সুন্দরভাবে বানাতে চাই। তিনি আরও বলেন,
আগামী কুরবানির ঈদে আসছে তুফান টু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।